প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা পবিত্র কোরআনের সূরা বাকারার দুশো চোদ্দ নম্বর আয়াতটি দিয়ে আজকের আলোচনা শুরু করব, যেখানে আল্লাহ বলেছেন, তোমরা কি ধারণা করো যে তোমরা জাহান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের পূর্ববর্তী লোকদের মতো অবস্থা তোমাদের উপর আসেনি? তাদের স্পর্শ করেছিল দারিদ্র্য ও দুর্দশা, এবং তারা এতটাই কেঁপে গিয়েছিল যে রাসূল এবং তার সঙ্গে যারা ঈমান এনেছিল তারা বলেছিল, আল্লাহর সাহায্য কখন আসবে? জেনে রাখো, আল্লাহর সাহায্য অতি নিকটে। এই আয়াতটি আমাদের জন্য এক বিরাট অনুপ্রেরণা। এটি আমাদের শেখায় যে দুঃখ ও কষ্ট আমাদের জীবনের একটি স্বাভাবিক অংশ এবং এই কষ্টের ভিতরেই লুকিয়ে আছে আল্লাহর রহমত। যদি আমরা ধৈর্য ধারণ করি এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখি, তবে আল্লাহর সাহায্য অবশ্যই আমাদের নিকটবর্তী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমরা বারবার দেখতে পাই যে সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতেই আল্লাহর সাহায্য নেমে এসেছে। যেমন তায়েফের ঘটনায় যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের উপহাস ও নির্যাতনের শিকার হন, তখন আল্লাহ তার প্রতি সাহায্য পাঠান। বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, হিজরত, প্রতিটি ঘটনায় আমাদের স্মরণ করিয়ে দেয় যে সংকট যতই গভীর হোক না কেন, আল্লাহর সাহায্য কখনো দেরি করে না। আজকের আলোচনায় আমরা পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে এমন আটটি গুরুত্বপূর্ণ লক্ষণ তুলে ধরব, যা প্রমাণ করে যে আল্লাহর সাহায্য আমাদের খুব কাছাকাছি। আসুন আমরা আল্লাহর প্রতি ভরসা করি এবং এই গুরুত্বপূর্ণ লক্ষণগুলো উপলব্ধি করার জন্য নিজেদের প্রস্তুত করি। প্রথম লক্ষণ, পরিস্থিতির অপ্রত্যাশিত পরিবর্তন। আল্লাহ বলেন, আর তিনি তোমাদের এমন জায়গা থেকে রিজিক দেন যা তোমাদের কল্পনাতেও আসে না। যখন আপনার জীবনে হঠাৎ করেই একটি ইতিবাচক পরিবর্তন আসে, জেনে রাখুন এটি আল্লাহর পক্ষ থেকে সাহায্য। দ্বিতীয় লক্ষণ, ইমান বৃদ্ধি পাওয়া। কঠিন সময়ে ইমানের শক্তি পরীক্ষা হয়। আল্লাহ বলেন, আর তারা যখন তাদের কোনো মুসিবত দেখা দিলে বলে ওঠে, আমরা আল্লাহর জন্য এবং আমরা তার দিকে প্রত্যাবর্তিত হব। তাদের উপর রয়েছে তাদের রবের পক্ষ থেকে মাগফিরাত ও রহমত। যখন আপনার ইমান দৃঢ় হয় এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা রাখেন, তখন এটি আল্লাহর সাহায্য আসার একটি স্পষ্ট লক্ষণ। তৃতীয় লক্ষণ, তাওবা করা এবং আল্লাহর কাছে ফিরে আসা। আল্লাহ বলেন, যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তাদের মন্দ কাজগুলো ভালো কাজ দ্বারা পরিবর্তন করে দেন। যখন আপনি নিজের ভুল বুঝে তাওবা করেন এবং সৎকর্মের পথে ফিরে আসেন, তখন আল্লাহর রহমত আপনার উপর অবতীর্ণ হয়। এটি আল্লাহর সাহায্য নিকটবর্তী হওয়ার আরেকটি লক্ষণ। চতুর্থ লক্ষণ, দোয়ার প্রতি আগ্রহ বৃদ্ধি। দোয়া হলো মুমিনের অস্ত্র। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে, আল্লাহ তার প্রতি প্রসন্ন হন। যখন আপনার অন্তর থেকে দোয়া আসে, এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার ডাক শুনছেন এবং তার সাহায্য খুব কাছেই।
পঞ্চম লক্ষণ, মানুষের সাহায্য এবং সমর্থন পাওয়া। আল্লাহ বলেন, আর একজন মুমিন তার অপর মুমিন ভাইয়ের জন্য আয়নার মতো। যখন আপনি আপনার সমস্যার সমাধানে আশেপাশের মানুষদের কাছ থেকে সাহায্য ও সমর্থন পান, তখন বুঝে নিন এটি আল্লাহর পাঠানো সাহায্যের একটি মাধ্যম। ষষ্ঠ লক্ষণ, কুরআনের প্রতি আকর্ষণ বৃদ্ধি। আল কোরআন আল্লাহর বাণী, যা আমাদের জীবনের দিশা দেখায়। আল্লাহ বলেন, এই কোরআন এমন একটি পথনির্দেশ যা সবচেয়ে সঠিক পথে পরিচালিত করে। যখন আপনার হৃদয় কোরআনের প্রতি আকৃষ্ট হয় এবং আপনি কোরআন থেকে সমাধান খুঁজতে শুরু করেন, তখন এটি আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসার একটি লক্ষণ। সপ্তম লক্ষণ, জীবনে শান্তি অনুভব করা। আল্লাহ বলেন, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে তাদের অন্তর প্রশান্ত হয়। যখন আপনি সমস্যার মাঝেও শান্তি অনুভব করেন এবং জানেন যে আল্লাহ আপনার সাথে আছেন, তখন এটি আল্লাহর সাহায্যের একটি বড় নিদর্শন। অষ্টম লক্ষণ, ধৈর্য ধরে অপেক্ষা করা। আল কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার সম্পূর্ণরূপে প্রদান করা হবে, কোনো হিসাব ছাড়াই। যখন আপনি ধৈর্য ধারণ করেন এবং সমস্যার মুখোমুখি হন, তখন জেনে রাখুন যে আল্লাহ আপনার পরীক্ষা নিচ্ছেন। ধৈর্যশীলতার মাধ্যমে আল্লাহর নৈকট্য পাওয়া যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনে রাখো, আল্লাহর সাহায্য ধৈর্যের সাথেই থাকে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর সাহায্য কখনো দূর নয়। আমাদের করণীয় হলো ধৈর্য ধারণ করা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা এবং সৎপথে অবিচল থাকা। এই আটটি লক্ষণ যদি আমরা নিজেদের জীবনে দেখতে পাই, তাহলে নিশ্চিত হয়ে যান যে আল্লাহর রহমত আমাদের কাছাকাছি। আসুন আমরা সকলে একসাথে দোয়া করি, হে আল্লাহ, আমাদের উপর তোমার সাহায্য নাজিল করো, আমাদেরকে সৎপথে চালিত করো এবং আমাদের জীবনকে সহজ করো। আমিন।